আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করিয়া এই পৃথিবী, এই আসমান, এই জমিন, এই মানুষ, এই মাখলুক সৃষ্টি করেছে। এই 18,000 মাখলুক এই পৃথিবীতে সৃষ্টি করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কত মায়া করে, কত আশা করে আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছে। আমাদেরকে কত নিয়ামত মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, অগণিত নিয়ামত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো চক্ষু দিয়েছেন, যে চক্ষুর সাহায্যে আমরা দেখতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো হাত দিয়েছেন, যে হাত দ্বারা আমরা কাজ করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো পা দিয়েছেন, যে পা দিয়ে আমরা চলাচল করতে পারি। প্রিয় বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন মস্তিষ্ক দিয়েছেন, যে মস্তিষ্কের মধ্যে কোনটা ভালো জিনিস, কোনটা খারাপ জিনিস আমরা সহজেই বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। কিন্তু বন্ধুগণ, আপনারা কি কখনো এই বিষয়গুলো নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছেন? আর শুকরিয়া আদায় করলেও কি এই শুকরিয়া আদৌ শেষ হবে? না বন্ধুরা, শুকরিয়া আদায় শেষ হবে না। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আমরা সবসময়ই বলতে থাকবো ইনশাআল্লাহ, আমাদের মনের মধ্যে সবসময় গেঁথে রাখবো ইনশাআল্লাহ। আমাদের দৈনন্দিনের চলাফেরা ও ওঠা বসায় আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করার তেমন সময় হয়ে ওঠে না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এমন একটি দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটি পাঠ করলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই নিয়ামত আদায়ের শুকরিয়ার সোয়াব পাবেন। এবং আপনি যদি মাগরিবের পর পাঠ করেন, তাহলে মাগরিবের পর থেকে একদম ফজর পর্যন্ত, অর্থাৎ সকাল পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের সোয়াব পেয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, হাদিসে এরকমভাবে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি সকালবেলা এই দোয়া পাঠ করলো, সে যেন সেই দিনের শুকরিয়া আদায় করলো। আর যে ব্যক্তি বিকেলবেলা এই দোয়া পাঠ করলো, সে যেন তার রাতের শুকরিয়া আদায় করলো। হাদিসটি সংকলন করেছেন আবু দাউদ শরীফের 4/318 নং হাদিস এবং নাসাই শরীফের 5075 নম্বর হাদিস। এছাড়াও আরও অনেক গ্রন্থে এই হাদিসগুলো রয়েছে। এছাড়াও আরও অনেক গ্রন্থে এই হাদিসগুলো পাওয়া যায় ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তাই সকলেই আজকে থেকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সকল নিয়ামতের জন্য আমরা এই দোয়াটি বেশি বেশি প্রত্যেক দিন পাঠ করব ইনশাআল্লাহ। সকালে একবার, বিকালে একবার আমরা পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিনের সকল নিয়ামতের শুকরিয়ার আদায়ের সোয়াব আপনার আমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।